রাষ্ট্রীয় পয়সায় লন্ডনে এসে ঠিক নিউ ইয়র্কের মতোই আবারও আরেক দফা আওয়ামী লীগের সমর্থকদের দৌড়ানি, ডিম মারা এবং প্রচণ্ড গালিগালাজ বর্ষণের মুখে পেছনের দরজা দিয়ে গুটি কয়েক লোকের এক সভায় জুলাই অভ্যুত্থানের আদর্শ নিয়ে আলোচনার চেষ্টা করে যখন মাহফুজ আলমের হোটেলে ফিরে, মানে যেখানে তিনি আছেন সেখানে একরকমের বদ্ধ পরিবেশে, কারণ কোথাও তার পক্ষে বের হওয়া সম্ভব নয়, যে ধরনের প্রতিরোধ আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তৈরি করেছেন ঠিক নিউ ইয়র্কের মতোই লন্ডনেও তার জন্য, কোথায় মাহফুজ আলমের ভাবা উচিত যে সত্যি রাষ্ট্রীয় পয়সায় দূতাবাসের কর্মীদেরকে এমন ব্যতিব্যস্ত রেখে এ ধরনের সফর কতটা যুক্তিযুক্ত, দরকার আছে কিনা নিজের নিরাপত্তা এবং মান সম্মানের কথা ভেবে। মাহফুজ আলম হোটেলে ফিরে বা যেখানেই তিনি আছেন সেই আশ্রয়ে ফিরে তিনি একেবারে চমকে ওঠেন এবং তার ঘুম হারাম হয়ে যায় যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এখন জামায়াতে ইসলামীর সঙ্গে যুগপৎ আন্দোলনে যাওয়ার কথা ভাবছে। মাহফুজ আলমকে তো আমরা চিনি, তিনি কি ভীষণ জামায়াত বিরোধী। সেই উপদেষ্টা হবার পর থেকেই ফেসবুকে শুধু জামায়াতের বিরুদ্ধে স্ট্যাটাস দেন, তারপরে দুদিন পরে মাফ চেয়ে সেই স্ট্যাটাস তোলেন। তার মধ্যে বিভিন্ন সময়ে জামায়াতে ইসলামীকে অপমান করে দেওয়া নানা স্ট্যাটাসে, এমনকি জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ দলীয়ভাবে প্রকাশ্যে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে তাকে সাবধান করেছেন, নিন্দা জানিয়েছেন। তারপর তৌহিদি জনতা মব তৈরি করছে, সেটা জামাত সেই ধরনের স্ট্যাটাস দিয়ে রীতিমতো রোষের মুখে পড়ে সে স্ট্যাটাস তুলে নিয়েছেন। প্রায়শই তিনি মিনিট দশেক পরপর স্ট্যাটাস তুলে নেন। আর সর্বশেষ মে মাসে আবারও আরেক দফা যুদ্ধাপরাধী জামায়াতকে অবশ্যই ক্ষমা চাইতে হবে এমন কথা বলার পর যখন সেই জামায়াতের সাহায্যেই তাকে এবং ইউনূস সরকারকে জামায়াতের সঙ্গে আলোচনায় বসতে হলো, মানে এগুলো বিস্তারিত মনে করাচ্ছি আপনাদের, তখন কিন্তু মাস দুয়েক রীতিমতো বাংলাদেশে আত্মগোপনে ছিলেন মাহফুজ আলম। মানে তাকে তার কথাবার্তা বলা, কোনো প্রকাশ্য অনুষ্ঠানে যাওয়া একদম নিষেধ ছিল। অবশেষে আবারও জুলাই মাস থেকে তিনি গর্ত থেকে বেরিয়ে এলেন, কিন্তু মাহফুজ আলমের যে জামাত বিরোধিতা, সেই বিরোধিতা গেল না। এবং মানে যখন সাহায্য দরকার, যখন লোকবল দরকার, যখন জনশক্তি দরকার, সমর্থন দরকার, তখন জামায়াতে ইসলামী ভালো লাগে মাহফুজ আলমের এবং মাহফুজ আলমের সরকারের, কিন্তু তাছাড়া জামায়াতে ইসলামীর কোনো অধিকার আছে বলে তিনি মনে করেন না। প্রথম তিনি কোন স্ট্যাটাসটা দিলেন মনে করে দেখেন, সেই মার্চ মাসে মাহফুজ আলম স্ট্যাটাস দিয়েছিলেন যে জামায়াতে ইসলামী শাপলাকে একটা প্রক্সি হিসেবে তাদের ব্যবহার করেছে, মানে শাপলার ফায়দা তুলেছে জামায়াতে ইসলামী। কিন্তু সেই শাপলা মানে 2013 সালের 5ই মের সেই সমাবেশ আসলে করেছিলেন বাংলাদেশের পীর ফকির আলেম ওলামার অনুসারীরা, আর জামায়াত একটা ভ্রান্ত আকীদার অনুসারী বলেই মাহফুজ আলম শর্ষিনা পীরপন্থী হিসেবে বড় হয়েছেন, শর্ষিনা পীরপন্থী মাদ্রাসায় পড়েছেন। তো তিনি বললেন ওনারা ছোটবেলা থেকে জেনে এসেছেন যে জামায়াতে ইসলাম পীর ওলামা মাশায়েখদের বিরোধী এবং ওলামা মাশায়েখদের বিরোধিতা এবং সহি ইসলামের বিরোধিতা করার কারণেই তাদেরকে যুদ্ধাপরাধের বিচারের সম্মুখীন হতে হয়েছে, এমন একটা তত্ত্ব তিনি প্রথম হাজির করেছিলেন এবং সে সময় একবার তিনি প্রক্সি শব্দটা ব্যবহার করেছিলেন। এখন লন্ডনে বসে তিনি যখন পত্রিকার পাতায় পড়লেন, প্রথম আলোতে দেখলেন শনিবার দিন খবর হয়েছে, আমার দেশে দেখলেন শনিবার দিন খবর হয়েছে যে জামায়াতে ইসলামীর সঙ্গে বেশ কয়েকটি দল যুগপৎ আন্দোলনে যাচ্ছে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন দেওয়া, জাতীয় পার্টি নিষিদ্ধ করা সহ বেশ কয়েকটি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে, এবং এই যুগপৎ আন্দোলন এমনকি নির্বাচনী জোটে পরিণত হতে পারে। তখন মাহফুজ আলমের পায়ের মাটি একদম সরে গেল। মানে তার দল, মানে জাতীয় নাগরিক পার্টি, মনে মনে যাকে তিনি তার দল ভাবেন, মনে মনে ভাবেন, আসলে আসল দল কোনটি মাহফুজ আলমের সেই গল্পও বলবো। তো এই দল জাতীয় নাগরিক পার্টি কিনা এখন গিয়ে উপস্থিত হচ্ছে জামায়াতে ইসলামীর সঙ্গে যুগপৎ আন্দোলনে। তিনি যখন দেখলেন সেই তালিকায় এমনকি হেফাজতে ইসলামের আলেম ওলামারা সবাই নাকি জামায়াতে ইসলামীর বিরুদ্ধে এবং জামায়াতে ইসলামী ভ্রান্ত আকীদার অনুসারী বলে মনে করে, এই বক্তৃতা যখন মাহফুজ আলম ছড়িয়ে দেওয়ার চেষ্টায় আছেন গত এক বছরের বেশি সময় ধরে, সেই মাহফুজ আলম যখন দেখলেন হেফাজতে ইসলামের নেতা এবং শাপলার যে জমায়েত, সেই জমায়েতের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি, জনপ্রিয় মুখ মামুনুল হকের খেলাফত মজলিস, তারাও কিনা সেই যুগপৎ আন্দোলনে যোগ দিচ্ছে জামায়াতে ইসলামীর সাথে। আমি জানি না কার ওপর অভিমান করে তিনি এই স্ট্যাটাস দিলেন যে অনেক প্রক্সি দল আছে জামায়াতে ইসলামীর মওদুদীবাদের, আর মওদুদীবাদের কোনো প্রক্সি দলের দরকার নাই। তিনি লিখলেন বাংলাদেশের রাজনীতিতে, মানে আমি প্রক্সির বাংলা দেখছি, কালের কণ্ঠ যেমন ছায়া করেছে, বাংলাদেশের রাজনীতিতে আরেকটি ছায়া মওদুদীবাদ দল প্রয়োজন নেই। তিনি লিখেছেন যে এরকম আরো অনেক অনেক দল আছে, আমাদের রাজনৈতিক অঙ্গনে আরেকটি প্রক্সি মওদুদীবাদী দলের প্রয়োজন নেই, এর মধ্যেই আধ ডজন প্রক্সি সক্রিয় আছে, আপনি কিছুই নতুন যোগ করতে পারবেন না, বরং পুনর্নির্ধারণ করুন, পুনর্গঠিত হন এবং পুনরুদ্ধার করুন। এখন কাকে উনি এই সাবধানবাণী দিলেন সেটা যেমন বোঝা যাচ্ছে না, তো সকলে ধারণা করছেন জাতীয় নাগরিক পার্টিকে, আমি ধারণা করছি জাতীয় নাগরিক পার্টিকেও বলছেন, আবার হেফাজতে ইসলাম, মানে যেই বিষয়ে তিনি মার্চ মাসে বলেছিলেন যে তিনিও কিন্তু উপস্থিত হয়েছিলেন মতিঝিলে, তো তিনি বলেছেন যে এই যে মতিঝিলের সমাবেশ, শাপলা চত্বরের পুরো সমাবেশটাই যে জামায়াতের বিরোধী, সে কথা বলা পরেও এই যে হেফাজতে ইসলাম পর্যন্ত জামায়াতে ইসলামীর সঙ্গে যুগপৎ আন্দোলনে এমনকি নির্বাচনী জোটের কথা ভাবছে, আমার সন্দেহ হয় তিনি তাদেরকেও হয়তো সাবধান করলেন। কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম এগুলো কিছু পরিষ্কার করলেন না। এত অপরিষ্কার স্ট্যাটাস বলেই, অস্পষ্ট স্ট্যাটাস বলেই বোধহয় তিনি এখন পর্যন্ত রাখতে পেরেছেন, মুছে ফেলেন নাই। উনার স্ট্যাটাসের মন্তব্যের নিচে গিয়ে লোকে কিন্তু তাকে লিখলো যে এ ধরনের কথা নিজেদের আলোচনার টেবিলে সামনাসামনি বসে না বলে স্ট্যাটাস দেওয়ার দরকার কি, মানে জাতীয় নাগরিক পার্টিকে ইঙ্গিত করেই বলল। তখন তিনি বললেন, আপনাদের কি মনে হয় আমি সামনাসামনি আলোচনায় বোঝাতে পারলে কি আর স্ট্যাটাস দেই? মানে হতাশার এই অবস্থা। দেখেন, প্রথম মাহফুজ আলম আলোচনায় এসেছিলেন 2025-এর মার্চে, তিনি একটা স্ট্যাটাস দিলেন। সেই স্ট্যাটাসে তখন তিনি বললেন যে জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। প্রথম তিনি একদম পরিষ্কার করে বললেন, এবং তিনি বলেছেন যে জামায়াতের যারা বাংলাদেশপন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন, জামায়াতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউই পাকিস্তানপন্থী নন। মানে আপনি বুঝতে পারছেন, মানে মনে হচ্ছে মাহফুজ আলম ঠিক করে দেবেন জামায়াতের কে বাংলাদেশপন্থী কে পাকিস্তানপন্থী। এবং তিনি তারপর বলছেন যে ফলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে জামায়াত শিবিরের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না, রাজনৈতিক ও আদর্শিক লড়াই করেই তাদের প্রোপাগান্ডা ওয়ারের জবাব দিতে হবে সত্য দিয়ে। মানে মাহফুজ আলম অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা ডক্টর ইউনূস যাকে মাস্টার মাইন্ড ভাবেন এবং ভাবেন ডক্টর ইউনূসের সরকারটাই গঠিত হয়েছে জামায়াতে ইসলাম ছাত্র শিবিরের নেতৃত্বে 2024-এর জুলাই আগস্টে, নেতৃত্বে লোকবলের ওপর ভিত্তি করে, তাদের কৌশলের ওপর ভিত্তি করে যে রাজনৈতিক মানে অভ্যুত্থানটি হলো 2024-এর জুলাই আগস্টে, তার ওপর। এমনকি মাহফুজ আলম জানেন, মাহফুজ আলম ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এই যে ছাত্র শিবির সভাপতি সাদিক কায়েমের, কাজে তারা 2016-17 সাল থেকে জানেন যে সাদিক কায়েম ছাত্র শিবিরের রাজনীতি করেন। এই সাদিক কায়েম, আলী হাসান জোনা।